নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখছি এই মুহূর্তের 25টি গুরুত্বপূর্ণ খবরের দিকে। আগরতলা বিএসএফ গলফ কোর্সে অনুষ্ঠিত হল Tripura open golf tournament. Tripura golf association ও বিএসএফ গলফ ক্লাবের যৌথ উদ্যোগে আয়োজিত হয় এই প্রতিযোগিতার উদ্বোধন করে মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এই আয়োজন tripura র ক্রীড়া সংস্কৃতিকে সমৃদ্ধ করবে। তিনি আরও জানান, এই ধরনের টুর্নামেন্ট তরুণ প্রজন্মের মাঝে গলফের প্রতি আগ্রহ বাড়াতে সহায়ক হবে। ভারত গলফ মহোৎসব জিএফআই ট্যুর 2025-এর অংশ হিসেবে আয়োজিত হয় এই প্রতিযোগিতা। আগরতলা বিধানসভা কেন্দ্রের নোয়াগাঁওয়ে কংগ্রেসের জনসভায় ভণ্ডুলের অভিযোগ উঠেছে। কৃষ্ণনগর নোয়াগাঁও স্কুলে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল আগরতলা ব্লক কংগ্রেস কমিটির এই কর্মসূচি। অভিযোগ, অনুষ্ঠান স্থলের মঞ্চ ভেঙে ফেলার চেষ্টা হয়, ফলে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। বিধায়ক সুদীপ রায় বর্মন ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী ও সিআরপিএফ মোতায়েন করা হয়েছে। ইন্ডিগোর উড়ান বিভ্রাটের কারণে বাড়তে থাকা যাত্রীচাপ সামাল দিতে আগরতলা তেজস রাজধানী এক্সপ্রেসে অতিরিক্ত এসি 3 টায়ার কোচ সংযুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে উত্তর পূর্ব সীমান্ত রেল। 8 ও 12 ডিসেম্বর আগরতলা নয়াদিল্লি রুটে এই অতিরিক্ত কোচ চলবে। বিমান পরিষেবা বিপর্যস্ত হওয়ায় রেল স্টেশনে যাত্রীদের চাপ বাড়ছে। রেল মন্ত্রক অতিরিক্ত 84টি বিশেষ ট্রেন চালানোর ঘোষণা দিয়েছে। ইন্ডিগোর অব্যাহত পরিষেবা বিপর্যয়ের কারণে আগরতলা বিমানবন্দর চরম বিশৃঙ্খলায় ভুগছে। রবিবার আগরতলা থেকে মোট 9টি বিমান বাতিল করা হয়েছে, যার মধ্যে কলকাতা, দিল্লি, গৌহাটি, ব্যাঙ্গালোর ও ইম্ফলগামী উড়ান রয়েছে। যাত্রীদের ফোন ও মেসেজের মাধ্যমে বাতিল হওয়া বিমান সম্পর্কে জানানো হয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষ অতিরিক্ত যাত্রী ভিড় সামাল দিতে প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে, তবে সমস্যা পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। সিধাই থানার দাইগাবাড়ি tripura বাংলাদেশ সীমান্ত এলাকা থেকে রবিবার 88 কেজি গাঁজা বাজেয়াপ্ত করল বিএসএফ। সীমান্তের কাঁটা তার বেড়া সংলগ্ন এলাকায় টহলদারির সময় পরিত্যক্ত অবস্থায় গাঁজাগুলিকে উদ্ধার করেছেন বিএসএফ জওয়ানরা। উদ্ধার গাঁজাগুলির আনুমানিক বাজার মূল্য প্রায় 44 লক্ষ টাকা। ধারণা করা হচ্ছে, প্রতিবেশী বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে গাঁজাগুলিকে মজুত করা হয়েছিল। ঘটনায় কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। উত্তর জেলার পানিসাগর মহকুমার তিলথই এলাকায় দীর্ঘ 36 বছর আইনি লড়াই শেষে বিজন কুমারের পুত্র জয়ন্ত দেবনাথ তার জমি ফেরত পেয়েছেন। জমি রেল দপ্তরের জন্য অ্যাকোয়ার করা হলেও অতীতে দখলদারদের আশ্রয় দেওয়ার কারণে দীর্ঘকাল দখল সমস্যায় পড়তে হয়েছিল। 2000 সাল থেকে আদালতের লড়াই শুরু হয়ে হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের মামলা শেষে 2025 সালের 6 ডিসেম্বর ধর্মনগর আদালত প্রশাসনের সহায়তায় জমি মালিকের হাতে হস্তান্তর করে।
tripura র উত্তর জেলার চুরাইবাড়ি সেলটেক্স সংলগ্ন এলাকায় রবিবার দুপুর থেকে পণ্যবাহী লরি চালকরা জাতীয় সড়ক ৮ অবরোধ করেন। রবিবার চালকরা অভিযোগ করেন, চুরাইবাড়ি থানার তল্লাশির কারণে দীর্ঘদিন গাড়ি আটকে থাকছে। সীমান্তে আধুনিক স্ক্যানার মেশিন না থাকায় নিরীহ চালকদের দীর্ঘ সময় আটকে থাকতে হচ্ছে। পুলিশ এবং মহকুমা প্রশাসনের দীর্ঘ আলোচনার পর অবরোধ আপাতত শিথিল করা হয়েছে। চালকরা দাবি করছেন, স্থায়ী সমাধান না হলে এই দুর্ভোগ চলতে থাকবে। কমিউনিটি হেলথ গাইড কর্মীরা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে নিজেদের পুনর্নিয়োগ বা আর্থিক সাহায্য চাইছেন। এক সাংবাদিক সম্মেলনে তারা জানান, যদি পুনর্নিয়োগ না হয় তবে 10 লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হোক। কর্মীরা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে প্রাণ ভিক্ষার অনুরোধও জানিয়েছেন। এই দাবি তুলে ধরে তারা সরকারের নজর আকর্ষণের চেষ্টা করছেন। সম্মেলনে উপস্থিত সবাই রাজ্য সরকারের দ্রুত পদক্ষেপ গ্রহণের আশা প্রকাশ করেন। দেবেন্দ্রচন্দ্রনগর দমদমিয়া ডাম্পিং স্টেশনে রবিবার রাতে দুঃখিত দেবেন্দ্রচন্দ্রনগর দমদমিয়া ডাম্পিং স্টেশনে শনিবার রাতে আগুন লেফে যায়। রবিবার বিকেল পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। ঘটনাস্থলে দমকলের 3টি ইঞ্জিন শনিবার রাত থেকে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সুপারভাইজার সুমন দেববর্মা জানান, আগুন লাগার কারণ বা কেউ জ্বালিয়েছে কিনা তা এখনো জানা যায়নি। যদি দ্রুত আগুন নিয়ন্ত্রণে না আসে তবে বড় ধরনের ক্ষতির সম্ভাবনা রয়েছে। আইপিএফটি ও এনএফএনএস এর যৌথ উদ্যোগে পৃথক রাজ্য গঠনের দাবিতে 15ই ডিসেম্বর দিল্লির যন্তর মন্তরে অনুষ্ঠিত গণধর্ণা কর্মসূচি স্থগিত করা হয়েছে। ইন্ডিগো বিমান চলাচলের সমস্যা ও ট্রেন পরিষেবায় সংকটের কারণে এই আন্দোলন কর্মসূচি স্থগিত করা হয়েছে। দলের পক্ষে এক বিবৃতিতে জানানো হয়েছে, সংসদে চলতি শীতকালীন অধিবেশন অথবা আগামী বছর ফেব্রুয়ারি মার্চ মাসে বাজেট অধিবেশন চলাকালীন সময়ে আবার এই আন্দোলন কর্মসূচি আয়োজন করা হবে। পশ্চিম আগরতলা থানার পুলিশ হারিয়ে যাওয়া এবং চুরি হওয়া 27টি মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দিল রবিবার। পশ্চিম tripura পুলিশ সুপার নমিত পাঠক জানান, 4 মাসে তাহলে পশ্চিম আগরতলা থানা বিভিন্ন এলাকায় মোবাইলগুলি চুরি হয়েছিল বা হারিয়ে গিয়েছিল। বিভিন্ন সূত্র ধরে চুরি যাওয়া মোবাইলগুলি উদ্ধার করেছে পুলিশ। তবে এতগুলি চুরি যাওয়া বা হারানো মোবাইল উদ্ধার করলেও ঘটনায় কাউকে গ্রেফতার বা না করায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। খোয়াইয়ের হাতকাটা বাজার সংলগ্ন এলাকায় অজিত শুক্লবৈদ্যের বাড়িতে ভয়াবহ আগুন লেগে পুরো বসত ঘর পুড়ে যায়। আগুন ছড়িয়ে পড়ে পাশের খড়ের গাদা ও বাড়ির অন্যান্য অংশে। মুহূর্তের মধ্যে এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে খোয়াই থেকে সকাল 11:30টায় দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক 15 লক্ষ টাকা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। আগুন লাগার সঠিক কারণ জানা যায়নি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
অল tripura চেস অ্যাসোসিয়েশনের উদ্যোগে আগামী 31শে জানুয়ারি ও 1 ফেব্রুয়ারি 2026 অনুষ্ঠিত হতে যাচ্ছে Tripura super division chess league. সমিতির সভাপতি অভিজিৎ মল্লিক জানান, টুর্নামেন্টে প্রথম পুরস্কার 20,000 টাকা, দ্বিতীয় 15,000 ও তৃতীয় 10,000 টাকা ঘোষণা করা হয়েছে। শীর্ষ 10 দল সুযোগ পাবে Tripura premier division chess league 1.0-তে খেলার। প্রবেশ ফি সুপার ডিভিশনে 2,000 এবং প্রিমিয়ার ডিভিশনে 10,000 টাকা নির্ধারিত। অবিলম্বে 22% মহার্ঘ ভাতা প্রদান সহ 12 দফা দাবি নিয়ে রবিবার অনুষ্ঠিত হল অল tripura পেনশনার্স অ্যাসোসিয়েশনের তৃতীয় ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন। সম্মেলনের দাবিগুলির মধ্যে ছিল পুরাতন পেনশন পদ্ধতি চালু করা ও মাসিক চিকিৎসা ভাতা ন্যূনতম 1,000 টাকা নির্ধারণ। সম্মেলনে বিপুল সংখ্যক পেনশনপ্রাপ্ত কর্মী ও সদস্যরা যোগদান করেন। সংগঠনের নেতৃবৃন্দ দ্রুত দাবিগুলো বাস্তবায়নের জন্য সরকারের প্রতি আহ্বান জানান। তেলিয়ামুড়া শহরে নতুন করে শুরু হয়েছে বৈদ্যুতিক গ্রিফ চুরি। শনিবার শহরের বিভিন্ন এলাকায় হঠাৎ বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় শুরু হয় চাঞ্চল্য। রবিবার সকালে দশমীঘাট রাজনগর এলাকায় নাগরিকদের তৎপরতায় পরিতোষ দেবনাথ নামের এক যুবককে হারিয়ে যাওয়া বিদ্যুতের গ্রিফ সহ হাতে নাতে ধরা হয়। গ্রিফের পিতল বিক্রির উদ্দেশ্যেই মূলত এই চুরি চালানো হয়েছে। অভিযুক্তকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। ইন্ডিগোর সিইও কে নোটিশ কেন্দ্রের। 95% পরিষেবা স্বাভাবিক দাবি সংস্থার। প্রায় 5 দিন ব্যাপী চূড়ান্ত অব্যবস্থা, ভোগান্তির শিকার হাজার হাজার যাত্রী। কেন্দ্র মনে করছে সবটাই হয়েছে ইন্ডিগোর শীর্ষ স্তরের আধিকারিকদের গাফিলতিতে। সে কারণেই এবার নোটিশ পাঠানো হলো ইন্ডিগোর সিইও পিটার এলবার্সকে। এই অব্যবস্থার জন্য দায়ী কারা? 24 ঘন্টার মধ্যে এলবার্সের কাছে জবাব তলব করেছে ডিজিসিএ। 95% পরিষেবা স্বাভাবিক হয়ে গেছে বলে দাবি সংস্থার। জঙ্গলে ছাড়ার 24 ঘন্টার মধ্যেই অঘটন। মধ্যপ্রদেশের কুনোয় ফের মৃত্যু চিতা শাবকের। মধ্যপ্রদেশের কুনোয় জাতীয় উদ্যানে আরও এক চিতার মৃত্যু ঘিরে শোরগোল পড়ে গিয়েছে। চিতা শাবকটিকে বৃহস্পতিবার জঙ্গলে ছাড়া হয়েছিল। শুক্রবার শাবকটির দেহ উদ্ধার হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। অতিরিক্ত কাজের চাপে মস্তিষ্কে রক্তক্ষরণ। উত্তরপ্রদেশে ফের মৃত্যু বিএলওর। অত্যাধিক কাজের চাপ, যে কোনো পরিস্থিতিতে ডেডলাইনের আগে শেষ করতে হবে সমস্ত কাজ। সেই চাপ নিতে না পেরে উত্তরপ্রদেশে ফের মৃত্যু হলো এক বিএলওর। মস্তিষ্ক রক্তক্ষরণের জেরে মৃত্যু হয়েছে তার। পরিবারের দাবি, এসআইআর এর কাজ নিয়ে চাপে ছিলেন তিনি, আর তাতেই মৃত্যু।
সোনিয়ার হস্তক্ষেপেও কাটল না জট। কর্ণাটক নিয়ে চিন্তা বাড়ছে কংগ্রেসের। শারীরিক অসুস্থতার জন্য ইদানিং আর সেভাবে সক্রিয় নন সোনিয়া গান্ধী। অন্তত কংগ্রেসের রোজকার কাজকর্মে হস্তক্ষেপ করেন না। ভোটার প্রচারেও সেভাবে দেখা যায় না। খুব গুরুত্বপূর্ণ কোনো ইস্যু না হলে মাথা ঘামান না। তাৎপর্যপূর্ণভাবে দলের অন্দরে প্রবীণদের মধ্যে রাহুল গান্ধীর যা গ্রহণযোগ্যতা, তার চেয়ে সোনিয়ার কথার গুরুত্ব এখনো বেশি। কিন্তু কর্ণাটকে কংগ্রেসের সমস্যা এতটাই জটিল যে সেই সোনিয়া গান্ধীর হস্তক্ষেপেও সেটা মিটল না। মোদী সরকারের একচেটিয়া ব্যবসা নীতির জেরেই ইন্ডিগোর এই বিপর্যয় দেখা দিয়েছে। সম্প্রতি এমনটাই দাবি করেছিলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। কংগ্রেস সাংসদের সেই দাবি খণ্ডন করে এবার পাল্টা দিলেন কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে রামমোহন নাইডু। তিনি বলেন, বিষয়টির মধ্যে কোনো রাজনীতি নেই, এটি জনসাধারণের সমস্যা। প্রতিযোগিতা যাতে বাড়ে তার জন্য সরকার সব সময় চেষ্টা করছে। সপ্তাহান্তের ছুটিতে আনন্দের আমেজ পুরোপুরি ছিন্ন করে দিল বন্দুকের শব্দ। দক্ষিণ আফ্রিকার এক পানশালায় মুখ ঢাকা আততায়ীদের গুলি প্রাণ কাড়ল এক শিশু সহ অন্তত 11 জনের, আহত আরও 14 জন। পুলিশ সূত্রে খবর, শনিবার ভোরের দিকে রাজধানী শহর প্রিটোরিয়ার অদূরে এক হোটেল ও পানশালায় তিন দুষ্কৃতী মুখ ঢেকে প্রবেশ করে। উল্লাসে মেতে ওঠা জনতাকে লক্ষ্য করে এলো পাথারে গুলি চালাতে থাকে। অন্তত 25 জন গুলিবিদ্ধ হন। তাদের মধ্যে এক শিশু ও কিশোরী সহ 11 জনের মৃত্যু হয়। বাকিদের হাসপাতালে নিয়ে গেলে তারা প্রাণে বেঁচে যান। স্বামী তাকে করাচিতে রেখে দিল্লিতে দ্বিতীয় বিয়ের আয়োজন করছেন, এমনই অভিযোগ জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাহায্য চাইলেন পাক নাগরিক নিকিতা নাগদেব। এই নিয়ে তিনি এরই মধ্যে ভারতে অভিযোগও দায়ের করেছেন বলে জানিয়েছেন ওই মহিলা। এক ভিডিওয় তাকে ক্ষোভ উগড়ে দিতে দেখা গেছে। ফ্রান্সে বড়দিনের অনুষ্ঠানে ভিড়ে ঢুকে পড়ল বেপরোয়া গাড়ি, পিষ্ট হয়ে মৃত অন্তত 10, আহত হয়েছেন আরও 9 জন। তাদের উদ্ধার করে নিকটবর্তী একটি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। ইতিমধ্যেই ঘাতক গাড়ির ওই চালককে গ্রেফতার করেছে সেখানকার পুলিশ। জেল থেকেই পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে তীব্র আক্রমণ করেছিলেন সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান। এবার তাকে পাল্টা দিল পাক সেনা। সেদেশের সেনার মুখপাত্র লেফটেন্যান্ট আহমেদ শরীফ চৌধুরী ইমরানকে মানসিকভাবে অসুস্থ বলে তোপ দেগে তার অভিযোগ, পিটিআই নেতার রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষায় তাকে দিয়ে এসব বলাচ্ছে। পাকিস্তানের চাটুকারিতাতেই মজে রয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার জন্যই ভারত আমেরিকার সম্পর্কে ফাটল ধরেছে। মার্কিন প্রেসিডেন্টকে কটাক্ষ করে এমনটাই বললেন পেন্টাগনের প্রাক্তন আধিকারিক মাইকেল রুবিন। একই সঙ্গে তিনি জানিয়েছেন, ট্রাম্পের চরম অযোগ্যতার কারণেই ভারত রাশিয়া ঘনিষ্ঠ হয়ে উঠেছে।
এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য অবশ্যই নজর রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।